আমার বক্তব্যগুলো আমি আবারও পরিষ্কার করি কারণ কারণ অনেকের কাছ থেকে প্রশ্ন পাচ্ছিলাম যে কেন এই মুহূর্তে এবং শেষ সময় এসে আমি এই ধরনের একটি সিদ্ধান্ত নিলাম বা এই রিটটি করলাম প্রথমত আমি গতকালই বোধয়ে বলেছিলাম যে ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী ডাকসুর গঠনতন্ত্রের দুইয়ের এতে যেটি আছে সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করা এবং সেটি সমুন্নত রাখা তো এস এম ফরহাদের বিরুদ্ধে প্রথম আলো এবং বিভিন্ন বিভিন্ন দৈনিক পত্রিকাতেও আসলে তার কর্মকাণ্ড সম্পর্কে এসেছে যে বাংলাদেশ ছাত্র শিবির কর্তৃক টিএসিতে যে রাজাকারের ছবি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছিল এবং তাদেরকে জাতীয় বীর হিসেবে আসলে সম্মানিত করার যে প্রচেষ্টাটি ছিল সেটি আসলে এই ডাকসুর এই মূল উদ্দেশ্য এবং লক্ষ্যর সাথে সরাসরি বিরোধিতা করে এবং এস এম ফরহাদ তিনি আসলে বাংলাদেশ ছাত্র শিবিরের জিএস হিসেবে এখন পদে আছেন তো সেই জায়গা থেকে তিনি আসলে ডাকসুর যে মূল মন্ত্র ডাকসুর যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটির আমার রিটের অন্যতম বক্তব্য হচ্ছে এটি এই ইয়ের এস এম ফরহাদের এই স্টেপ এবং তার এই অবস্থান বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং এছাড়াও আরও যেটি আছে তিনি আসলে নিষিদ্ধ দল যেটি নিষিদ্ধ ছাত্রলীগ সেটির সাথে সরাসরি যুক্ত ছিলেন এবং তার কর্মকাণ্ড আমরা আসলে বিভিন্ন জায়গাতে দেখতে পাই তিনি তার যে ইনস্টিটিউট যেখানে তিনি পড়াশোনা করছেন সেটির ছাত্রলীগের যেই কমিটি ছিল সেখানে আসলে তিনি ছিলেন এবং খুবই অ্যাক্টিভলি পার্টিসিপেট করছিলেন এবং তার কোনো পদত্যাগপত্র এবং পদত্যাগের প্রমাণ আসলে আমরা পাইনি তো সেই জায়গা থেকে তিনি এখনও হয়তো সেই নিষিদ্ধ সংগঠনের সাথে বিলং করেন এবং এবং এটি আসলে আমার কাছে মনে হয় এটি এটি আসলে ডাকসুর গঠনতন্ত্র এবং ডাকসুর যেই বিধিমালা সেটির সঙ্গে বিরোধিতা করে এবং তিনি আসলে এই ডাকসুতে অংশগ্রহণ করার করার ইয়ে রাখেন না তো সেই এই দুটি মূল মূল বক্তব্যের উপর ভিত্তি করে আমার রিটটি করা হয়েছে আর গতকাল যে প্রশ্নটি করেছিলেন সেটির উত্তর দেয়া হয়নি সেটি হচ্ছে যে কেন এই শেষ সময় এসে আমি এই কাজটি করলাম বা এই রিটটি করলাম এটি কি আসলে নির্বাচন বানচাল করার কোনো পরিকল্পনা কিনা আমি পরিষ্কার করে বলতে চাই যে না ডাকসুটি হোক এই ডাকসুটি খুবই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্র্যাকটিসের জন্য আমাদের ভেতর থেকে ভিতর থেকে মুক্ত চিন্তা অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক নেতৃত্ব তৈরি হওয়ার জন্য আমার মনে হয় এই ডাকসুটি খুবই দরকারি এবং এই এই ডাকসু নির্বাচন বাঞ্চাল করার জন্য এটি করা হয়নি এবং সম্পূর্ণ এই দুটি পয়েন্টের উপর ভিত্তি করে এই নির্বা এই আমার ইটি করা হয়েছে